আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম কেমিস্ট হাব nu চ্যানেলে। ফিজিক্স তিনের অধ্যায় দুই শুরু করতে যাচ্ছি আজকে আমরা, অধ্যায় দুই এর প্রথম ক্লাস। এবং আজকে মাত্র একটা প্রশ্ন আমরা সলভ করাবো, কারণ এই প্রশ্নটাই মোটামুটি অনেক বড়। যদি অন্য প্রশ্ন সলভ করাতে যাই তাহলে ক্লাসটা অনেক বড় হয়ে যাবে। তো আজকের প্রশ্নটি হচ্ছে, সুষম চার্জিত একটি বৃত্তাকার চাকতির অক্ষের ওপর বহিস্থ কোনো বিন্দুতে তড়িৎ বিভবের রাশিমালা নির্ণয় করো। এটা হচ্ছে অধ্যায় দুই স্থির তড়িৎ ক্ষেত্রের প্রথম প্রশ্ন এবং এটা গ বিভাগের জন্য মূলত আসে, খ এর জন্য আসে না। তবুও আমি যেহেতু হচ্ছে তোমাদের খ এবং গ দুইটাই আমি করাবো, তাই আমি এখানে খ গ দুইটাই উল্লেখ করে দিয়েছি, কিন্তু মূলত এটা গ বিভাগের জন্য আসে। তো আমাদের এই প্রশ্ন বা এই রিলেটেড কিছু প্রশ্ন আপনারা দেখতে পাবেন ফিজিক্স তিনে। মূলত এই প্রশ্নগুলো ঘুরিয়ে ফিরিয়ে প্রতি বছরই আসে। এটার সাথে আরো দুই তিনটা প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো মূলত গত বছর দুই হাজার বাইশ সালে আসছিল এবং দুই হাজার একুশ সাল থেকে কিন্তু আমরা মূলত দুই হাজার একুশ, বিশ, উনিশ এইখান থেকে কিছু গুরুত্বপূর্ণ আমরা কালেক্ট করে আপনাদের দিয়েছি। দুই হাজার বাইশের কোনো প্রশ্ন এবছর মূলত সলভ করাবো না। আচ্ছা দেখেন, সুষম চার্জিত একটি বৃত্তাকার চাকতির অক্ষ বলা হয়েছে এখানে। তো আমরা ফার্স্টে ধরে নিলাম যেহেতু সুষম চার্জিত বলা হয়েছে তাই চার্জটা সুষম হতে হবে, অর্থাৎ কোনো প্লাস আয়ন বেশিও না বা মাইনাস চার্জটা বেশিও না, কোনোটা বেশিও না কোনোটা কম না, এরকম একটা বৃত্তাকার চাকতি আমরা ধরে নিব। তো এই ধরে নিলাম এই চাকতিটা, এখানে যেটা লিখছি মানে আঁকছি সেটার ব্যাখ্যাটা আমরা এখানে করে দিচ্ছি। সে ব্যাখ্যাটা যদি আগে আমরা আলোচনা করি, দেখেন চার্জিত রিংকে একটি চাকতির সাথে, একটা রিং যেটা হচ্ছে কি চার্জিত, যে কোনো একটা চার্জ অবস্থায় আছে, সেটাকে আমরা একটা চাকতির সাথে কল্পনা করি, ধরে নিই এটা একটা চাকতি, ঠিক আছে। তো ধরা যাক এ ব্যাসার্ধ ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তাকার চাকতি সুষমভাবে চার্জিত। চাকতির মোট চার্জ কিউ চার্জের তলমাত্রিক ঘনত্ব হচ্ছে সিগমা এবং চাকতিটি কে পরাবৈদ্যুতিক ধ্রুবক বিশিষ্ট মাধ্যমে অবস্থিত। তো আপনারা যারা একটু সহজে এগুলো মনে রাখতে চান তাদেরকে আমি যদি টেকনিক হিসেবে বলি, মূলত এই জিনিসটা আপনাদের মুখস্থ রাখতে হবে এবং এই জিনিসটা মুখস্থ রাখাটা খুবই ইজি। কিভাবে? সবসময় ব্যাসার্ধ এ ধরে নেবেন, কেন্দ্র ধরে নেবেন ও, এবং চাকতির চার্জিত আছে যেহেতু তাহলে মোট চার্জকে সবসময় কিউ ধরে নেবেন, আর তলমাত্রিক ঘনত্ব সবসময় সিগমা ধরে নেবেন, এবং সামনে যখনই সিগমাটা দেখবেন তখনই আপনারা বুঝে নেবেন যেটা হচ্ছে তলমাত্রিক ঘনত্ব, এবং পরাবৈদ্যুতিক ধ্রুবক হচ্ছে কি কে। এগুলো কিন্তু মূলত মুখস্থ থাকে প্রত্যেকটা এই রিলেটেড যতগুলো ম্যাথ আছে, মানে যতগুলো কোশ্চেন আছে, প্রবলেম আছে, প্রত্যেকটা কোশ্চেনের মধ্যে আপনারা মূলত এই বিষয়গুলোকে আপনারা এরকম ধরে নেবেন, তাহলে আর আলাদা করে প্রতিবার আপনাদের এই বিশেষ নির্বাচনটা মুখস্থ করা লাগবে না। ওকে, এবার আমি চিত্রের ব্যাখ্যায় আসি। এই চিত্রের ব্যাখ্যার মধ্যে আমরা পুরো একটা চাকতি কল্পনা করছি। এই চাকতি কল্পনার মধ্যে চাকতির যে ব্যাসার্ধ, এই ব্যাসার্ধটাকে আমরা এ ধরে নিছি, কেন্দ্রটাকে ও ধরে নিছি, ঠিক আছে। এবার এখান থেকে এইখানের দূরত্ব এই পি পর্যন্ত একটা বিন্দু আমরা কল্পনা করি। সে যেহেতু বলছে বহিস্থ কোনো বিন্দু, তাহলে বহিস্থ বিন্দুটা আমরা পি কল্পনা করে নেই এবং এখান থেকে এখানের দূরত্বটাকে আমরা আর ধরে নিছি। তাহলে এখান থেকে এই জায়গার দূরত্ব আর ধরে নিলে এই যে একটা ত্রিভুজ গঠন হইল, এটার ক্ষেত্রে আমাদের এই অতিভুজের মানটা আসবে root over R square plus X square, বা বলা যায় যে ও এ বিন্দু থেকে পি বিন্দুর দূরত্ব আসবে এইটা। এখন নিচে আমরা এটা একটু ব্যাখ্যা করে দিচ্ছি, দেখতেই পারবেন আপনারা। দেখেন খুব সহজে চাকতির মোট চার্জ কিউ এবং মোট চার্জ অনুযায়ী এটা হবে কত, আর এ স্কোয়ার সিগমা। চাকতির কেন্দ্র হবে ও হতে আর দূরত্বে অবস্থিত পি বিন্দু তড়িৎ বিভব নির্ণয় করতে হবে, অর্থাৎ আমাদের এই পি বিন্দু তড়িৎ বিভবটা নির্ণয় করতে হবে। এটা রাশিমালাটা আমাদের বের করতে হবে। তো এখন আমরা চাকতিটাকে সমকেন্দ্রিক কতগুলো রিং বা আংটা বিবেচনা করি। ধরে নেই যে এরূপ একটা রিং এর ব্যাসার্ধ হচ্ছে এক্স। যেমন এটা একটা চাকতি ছিল না, এটা একটা কেন্দ্র ছিল না, তো এই যে মাঝখানে আরো যে গোল গোল দেখতেছেন দাগগুলা, এগুলো হচ্ছে একটা রিং। তো আমরা এই রিংটা নিয়ে কাজ করব এবং এই রিংকে, এই রিং এর এই অবস্থানটাকে আমরা এক্স ধরে নিব, যে রিং এর একটা ব্যাসার্ধ আমরা এক্স ধরে নিলাম। তাহলে দূরত্ব কি হবে dx, differentiation of x. Okay, আচ্ছা এবার এই যে পি বিন্দুটা, এটা রিং এর অক্ষের ওপর লম্বভাবে রিং এর প্রত্যেকটি বিন্দু থেকে পি বিন্দুর দূরত্ব সমান। অর্থাৎ ধরেন আপনি এই বিন্দুটা ধরে নিলেন, এ থেকে পি এর দূরত্ব সমান হবে। ধরেন আপনি এই বিন্দুটা ধরে নিলেন, এখান থেকেও পি এর দূরত্বটা সমান হবে। তো এই দূরত্ব যদি আই হয়, তাহলে আমরা চিত্র হতে পাই আই এর মানটা কত, root over R square plus X square, যেটা আমি শুরুতে আপনাদের বলে দিয়েছিলাম, ঠিক আছে। তাহলে রিং এর ক্ষেত্রফল কি আসবে, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র অনুসারে টু পাই এক্স ডিএক্স, মানে আমাদের বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি, ইয়া বৃত্তের পরিধির ক্ষেত্রফলের সূত্র কি টু পাই আর। এখানে তো আমরা আর ইউজ করবো না, আমরা এখানে ইউজ করবো হচ্ছে X dx, two pi two পাইয়ের মতোই থাকবে। আর রিং এর মোট চার্জ হচ্ছে কি two pi X dx sigma, ঠিক আছে। এই যে রিং এর মোট চার্জ হবে কি two pi X dx into sigma, just এই মানের সাথে আপনারা একটা সিগমা গুণ করে দেবেন, ক্লিয়ার? আচ্ছা, এখন রিং এর চার্জের জন্য পি বিন্দু তড়িৎ বিভবের সূত্রটা হবে এরকম, ডিভি সমান সমান one divide by four pi epsilon naught K into two pi X dx into sigma divide by root over X square plus R square. আমরা কিন্তু এই বিভব শক্তির সূত্রটা এর আগেও শিখেছিলাম। সেখানে কিন্তু যেসব জায়গায় আপনি এক্স ডিএক্স দেখতে পাবেন সেসব জায়গায় কিন্তু এক্স ডিএক্স ছিল না, সেসব জায়গায় মূলত ছিল আর, ঠিক আছে, আবার চার্জও ছিল। বাট এখন আর আমরা এগুলো ইউজ করবো না। এখন যেহেতু আমরা একটা বৃত্তাকার চাকতির ক্ষেত্রে ইউজ করতেছি এবং এই বৃত্তাকার চাকতির বিভিন্ন মান আমরা ধরে নিয়েছি, তাই আমরা এই সূত্রটা ইউজ করব।
এটাকে আমরা সমীকরণ এক দিয়ে দিলাম। এবার সমীকরণ এক এককে আমরা এক্স জিরো থেকে এক্স সমান সমান এ সীমার মধ্যে, অর্থাৎ আমাদের লিমিট করতে হবে। লিমিটের নিম্ন সীমা হচ্ছে জিরো এবং উচ্চ সীমা হচ্ছে এ। তো আপার লিমিট এ এবং লোয়ার লিমিট হচ্ছে জিরো। এই সীমার মধ্যে আমরা যদি সমাকলন করি তাহলে সম্পূর্ণ চাকতির জন্য পি বিন্দু তড়িৎ বিভব পাওয়া যায়, ভি পাওয়া যায়, ঠিক আছে। তাহলে আমাদের ভি সমান সমান কি হবে? সমাকলন ডিভি হবে। আর সমাকলন ডিভি, এবার সমাকলনের মধ্যে আমরা যদি লিমিট বসাই তাহলে আপার লিমিট এ বসাই দিলাম, জিরো বসাই দিলাম, ডিভির মানটা কি পাইলাম, এই মানটা এখানে বসাই দিলাম। ওকে, আচ্ছা এখন যেটা করব সেটা হচ্ছে এই টু পাই আর ফোর পাই কাটাকাটি করলে কি থাকবে, ওয়ান বাই টু থাকবে, ঠিক আছে। এই ওয়ান বাই টু অর্থাৎ শুধুমাত্র এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক্স ডিএক্স আর হচ্ছে root over x square plus r square, এটাকে আমরা রেখে এই সিগমা নিচে থাকবে টু এপসাইলন not কে, এটাকে আমরা আলাদা করে ফেললাম, সমাকলনের বাইরে এনে ফেললাম। এবার আমরা পাশে আগে ধরে নিব যে x square plus r square সমান জেড, টু এক্স ডিএক্স সমান হচ্ছে ডিজেড। আর যখন এক্স এর মান জিরো তখন জেড এর মান হবে আর স্কোয়ার, যখন এক্স এর মান এ তখন জেড এর মান হবে a square plus r square. এটাকে এখন আমরা কাজে লাগাবো। কিভাবে কাজে লাগাবো দেখেন, আমাদের ভি সমান সমান কি থাকবে, sigma divide by two pi two epsilon naught k থাকবে। আর এখন আমরা এখানে এ আর জিরো বসাবো না, এখন এখানে আমরা হাফ বসাবো। হাফটা বসানোর কারণ কি, এখানে কিন্তু আমাদের টু এক্স ডিএক্স সমান ডিজেড ছিল, বাট আমাদের এই এক্স এর সাথে কিন্তু টু নাই, তাই না? তো এক্স এর সাথে যেহেতু টু নাই আর টু এটা যেহেতু উপরে লব আকারে আছে, তা আমরা এখানে একটা হাফ ইউজ করলে আমরা এখানে ডিজেড ইউজ করতে পারবো। আর নিচে root over x square plus r square, যার মধ্যে এক্স স্কোয়ার প্লাস আর স্কোয়ারের মান হচ্ছে জেড, আমরা এই যে মানটার জায়গায় জাস্ট জেড বসায় দিই তাহলে রুট জেড থাকে। ওকে, আচ্ছা এই লাইনগুলো যদি বুঝতে আপনাদের কঠিন লাগে তাহলে ক্লাসটা আবার পুনরায় দেখে নেবেন, তাহলে আশা করি বুঝতে সমস্যা হবে না। এই লাইন যেভাবে আছে এভাবেই থাকবে। এখানে একটা চেঞ্জ আসবে, সেটা হচ্ছে আমরা এখন আর হাফটাকে আলাদাভাবে রাখবো না, এই হাফটাকে আমরা এটার সাথে গুণ করে দিব। তো আমরা জানি সমাকলনের মধ্যে কোনো কিছু যদি আপার লিমিট হিসাবে থাকে তখন সেটা যদি সমাকলনের বাইরে যে মানটা আছে তার সাথে গুণ হয় তাহলে সেটা হরের সাথে গুণ হবে। তাহলে এই হাফের এই টুটা হচ্ছে উল্টা আপনার হচ্ছে টু এর সাথে গুণ হবে, টু এর সাথে গুণ হয়ে গেলে এটা হয়ে যাবে ফোর, আর ওয়ান যদি সিগমার সাথে গুণ হয় সিগমাই থাকবে। এবার আমরা কি করব দেখেন, রুট জেড আছে না, রুট জেডটাকে আমরা শুধু জেড লিখবো, এটা কিন্তু মাঝখানে হবে এই লাইনটা, ঠিক আছে। রুট জেডটাকে আমরা কি লিখবো, মাঝখানে লিখবো, আর রুটের পরিবর্তে আমরা লিখবো হাফ, ঠিক আছে। রুটের মান হচ্ছে হাফ, আর এই ডিজেডটা এখন হাফের সাথে গুণ হয়ে যাবে যেহেতু আমরা উল্টায় দিছি। এবার লিমিট, আপার লিমিট আর লোয়ার লিমিট হিসাবে আমরা ওই যে আমরা একটু আগে বলছিলাম যে এক্স এর মান যখন জিরো হয় তখন জেড এর মান হয় আর স্কোয়ার। তো লোয়ার লিমিটের মধ্যে কি এক্স এর মান জিরো ছিল না, তো জিরোর পরিবর্তে এখন আমরা আর স্কোয়ার ইউজ করব। আবার লোয়ার লিমিট, আপার লিমিট ছিল কত, এ, তো এক্স এর মান যখন এ তখন জেড এর মান কত হওয়ার কথা, a square plus r square. তো এখন আমরা হাফের জায়গায় এই এ এর জায়গায় হচ্ছে a square plus r square ব্যবহার করব। এই যে এটা হচ্ছে আমাদের আপার লিমিট এটা হচ্ছে আপার লিমিট, এটা হচ্ছে লোয়ার লিমিট, এগুলো কিন্তু লিমিট। ওকে, আর মাঝখানে থাকবে কি Z power to the power half dz. এগুলো আসলে আপনার সরাসরি না বোঝালে অনলাইনে বোঝাটা খুব কঠিন হয়ে যায়, তবুও অনলাইনে আমি চেষ্টা করতেছি প্রত্যেকটা ডিটেলস ভেঙে ভেঙে আপনাদের বোঝানোর জন্য, যাতে অন্তত নাই মামার চেয়ে কানা মামাটা হয়ে যায়। একেবারে আপনারা না বুঝেন যারা, তাদের জন্য আমি মনে করি অনেকটাই হেল্পফুল হবে। কিন্তু আমার মনে হয় যে এগুলো যদি অফলাইনে শিখতে পারেন কোনো টিচারের কাছে, তাহলে সবচেয়ে বেটার হয়, আপনি সরাসরি প্রশ্ন করে করে শিখতে পারবেন। এবং ফিজিক্স তিনের আমি কোনো কোর্স রাখি নাই, লাইভ ব্যাচ রাখি নাই, যার ফলে একটু প্রবলেম আপনাদের হতে পারে লাইভ ক্লাস দেখে। তবু আশা রাখি ইনশাল্লাহ সমস্যা হবে না, আমি প্রত্যেকটা লাইন ধরে ধরে বুঝাই দিতেছি। আর যদি পরীক্ষা একদম সামনে এসেই পড়ে, কিছু করার না থাকে, তখন যেটা করবেন, যদি কেউ পরীক্ষার আগের দিন ক্লাসটা দেখে থাকেন, আপনারা জাস্ট ডিরেক্টলি মুখস্থ করে ফেলবেন, আর কিচ্ছু নাই। এখন বুঝা লেখার মতো মতো সময় বা সিচুয়েশন নাই। এই একটা প্রশ্নের উপর পড়ে থাকলে তো হবে না, এবং এটা হান্ড্রেড পার্সেন্ট আসবে কিনা এটারও কোনো সিউরিটি নেই, তাই না? ওকে, এবার আমরা আপার লিমিট লোয়ার লিমিটের মানগুলো বসাই দিই। আমাদের আপার লিমিট ছিল A square plus R square, হ্যাঁ, আর নিচে ছিল কত? লোয়ার লিমিট আর স্কোয়ার। তো এখানে জাস্ট আমরা বসাই দিই। দেখেন আমাদের যদি আমরা লিমিটটা বসাই, লিমিট বসাইলে যেটা হবে, আমাদের A square plus R square থাকবে, কিন্তু জেড হয়ে যাবে যেটা, উপরে থাকবে হাফ, নিচে থাকবে হাফ, এই ডিজেডটা চলে যাবে, ঠিক আছে। আমাদের sigma divide by four epsilon naught K ছিল, এটা থাকবে, এখানে আসবে হচ্ছে টু। আচ্ছা, আমি এই জিনিসটা একটু ভেঙে বুঝাই আপনাদের। দেখেন এই লাইনটা থেকে এই লাইনটা কিভাবে আসলো। ফার্স্ট কথা হচ্ছে সমাকলন যদি আমরা উঠাই, আমরা নিয়ম অনুসারে জানি যে এই যে জেটের সাথে যে হাফ আছে আবার ডিজেড আছে, এই এই সূত্র অনুসারে এই জেডটা থাকবে উপরে এবং হাফটা থাকবে জেটের সাথে, আবার এই হাফটা থাকবে নিচে। এটা হচ্ছে একটা সূত্র বা নিয়ম, এই নিয়ম অনুসারে এটা হওয়ার কথা। এবং আমাদের আপার লিমিট ছিল A square plus R square, lower লিমিটটা হবে কত? আর স্কোয়ার, এটা লিখে দিলাম আমরা। এবার এই জায়গাটার মধ্যে আমরা যদি কাটাকাটি করি, ক্যালকুলেশন করি, আমরা দেখব শুধুমাত্র টু থাকবে, ওয়ানটা নিচে গুণ হয়ে যাবে, শুধু টু থাকবে। তো টুটাকে আমরা বাইরে লিখলাম। আর আপার লিমিট লোয়ার লিমিট যদি বসাই তাহলে এটা মাইনাস এটা হয়ে যাবে না, অর্থাৎ A square plus R square minus R square থাকবে না, কিন্তু যেহেতু হাফ, এই হাফের মান কত? রুট, তাই হাফটা যদি আর স্কোয়ার সাথে এবং এই A square plus R square সাথে গুণ হয় তাহলে রুট হয়ে যাবে, তাহলে root A square plus R square হবে মাইনাস রুট আর স্কোয়ার হবে। এখন আমরা পরবর্তী পেজে দেখব যে ওই যে সমীকরণটা আমরা দেখলাম রুট আর স্কোয়ার যে টুটা ছিল, ওই টুটা এখানে যে টুটা ছিল এই টুটা হচ্ছে কাটাকাটি হয়ে গেছে ফোরের সাথে, ঠিক আছে। আমাদের নিচে যে টুটা ছিল এই টু আর এই ফোর কাটাকাটি হয়ে গেছে, কাটাকাটি হয়ে গেছে। আর এখানে আমাদের যে রুট আর স্কোয়ার ছিল এখানে রুট এবং স্কোয়ারে কাটাকাটি চলে গেছে। তো এটা যদি যেহেতু হয়ে গেছে তাহলে আমাদের কি থাকবে, ভি সমান সমান sigma divide by two epsilon naught K এবং ব্র্যাকেটের মধ্যে থাকবে root over A square plus R square minus R. এটাকে আমরা দুই নং সমীকরণ ধরে নিব। এবার যদি চাকতিটা বায়ুশূন্য স্থানে থাকে তাহলে কে এর মান সবসময় ওয়ান হয়। এই কে এর মান এই সমীকরণের মধ্যে বসায় দিলে এরকম হবে, এখানে কে চলে যাবে, তাহলে বিশেষ ক্ষেত্র, এখানে আবার একটা বিশেষ ক্ষেত্র আছে যে বিশেষ ক্ষেত্র যদি আর এর মান এর চাইতে এতটা অনেক বেশি বড় হয়, ঠিক আছে, এর চাইতে অনেক বেশি বড় হয়, তাহলে আমরা root over A square plus R square এইভাবে লিখতে পারি যে এই আরটাকে আমরা সরাসরি সমীকরণ থেকে বাদই দিয়ে দিতে পারি যদি আর এর মান অনেক বড় হয়, সেক্ষেত্রে শুধু এই সমীকরণটা থাকবে। এবং এই সমীকরণটাকে আমরা এইভাবে লিখতে পারি, যদি রুট উঠাই দিই তাহলে হাফের মান হাফ এসে পড়বে এই মানটার সাথে। এবার যেহেতু হাফ আছে, A square plus R square আছে, তো এটাকে আবার আমরা ভেঙে এইভাবে লিখতে পারি R into one plus A square divide by R square into O to the power half, মানে এই পুরো মানটাকে আমরা এইভাবে লিখতে পারি। আপনি যদি গুণ করেন, যোগ করেন, দেখবেন যে এটাই আসবে, এখানে যা আছে তাই থাকবে। এবার আরেকটা ব্যাপার খেয়াল করেন, এই হাফটা যদি ভিতরে ক্যালকুলেশন করেন তাহলে হাফ কি হবে, এই আর এর সাথে এসে পড়বে, তখন হয়ে যাবে A square by two R square, ঠিক আছে। তারপর যদি আমরা ক্যালকুলেশন করি, এই আর এর সাথে যদি ভিতরটা ভিতর অংশটা গুণ করি তাহলে আর আর ওয়ান গুণ করলে আর আসবে, প্লাস থাকবে, এ স্কোয়ার থাকবে, এই স্কোয়ার এই স্কোয়ারই থাকবে, টু আর স্কোয়ারের জায়গায় আর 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 কাটাকাটি যাবে, তাহলে টু আর থাকবে, ঠিক আছে। আচ্ছা, এখন তড়িৎ বিভবটা তাহলে আমাদের কি দাঁড়ালো, তড়িৎ বিভবটা দাঁড়ালো এইটা। আমরা যদি এই মানটার পরিবর্তে এই মানটা বসাই তাহলে এটা লিখতে পারি। তো এখান থেকে আমরা কি করতে পারি দেখেন, একটা প্লাস আর আছে, একটা মাইনাস আর আছে, কাটাকাটি যায়, তাহলে ভিতরে থাকে A square divide by two R. এই A square divide by two আরটা এই মানের সাথে গুণ করলে এরকম একটা মান আসবে। তখন আমরা ভি সমান সমান Q divide by four pi epsilon naught K R, এটাকে চার নং সমীকরণ ধরে নিব। এবার কিউ মোট চার্জ শূন্য বা বায়ু মাধ্যমে হলে কে সমান ওয়ান হবে, ঠিক আছে। কে সমান যদি ওয়ান হয়ে যায় তখন এই সমীকরণের মধ্যে আমরা কে এর মানটা যদি ওয়ান বসায় দিই তখন আবার নতুন একটা সমীকরণ পাবো বিভবের, এবং এটাকে আমরা পাঁচ নং ধরে নিব, ঠিক আছে। আচ্ছা, এবার দেখেন আমরা যদি চাকতির তড়িৎ প্রাবল্যের বিষয় বিবেচনা করি তাহলে চাকতির জন্য পি বিন্দুর তড়িৎ প্রাবল্য হয় ই সমান সমান minus dV divide by DR, okay. তো ডিভি ডিভাইড বাই ডিআর এর মধ্যে ভি এর মানটা যদি আমরা বসাই তাহলে এই মানটা আসবে, আর এই পাশে থাকবে minus D divide by DR, okay. এই minus D divide by DR এর মধ্যে শুধু ডি ডিভাইড বাই ডিআরটাকে আমরা এই মানটার জায়গায় নিব এবং এই মানটাকে আমরা বাইরে বের করব, আর কোনো তফাৎ ঘটবে না। আর এখানে যেটা ঘটবে, যেহেতু আমরা ডি ডিআর ভিতরে ইন করছি, গুণ করছি, গুণ করলে যেটা হচ্ছে এই মানের সাথে একবার D D D divide by DR গুণ হবে, আবার এই আর এর সাথে একবার D divide by DR গুণ হবে। তো আর এর সাথে গুণ হলে এরকম হবে, এই মানটার সাথে গুণ হলে এরকম হবে। আর এটাকে আমরা বাইরে লিখলাম, এটা এখন আপাতত বাইরেই থাকবে। এখন ডি ডিভাইড বাই ডিআর এর সাথে যদি এই মানটাকে আমরা গুণ করি তাহলে এরকম হয়, আর ডিআর ডিআর কাটা গেলে ওয়ান থাকে। এবার এইখানে আমরা টু আর টু কাটাকাটি করলে থাকবে কি R divide by root over R square plus A square minus one. এটাকে আমি এত বেশি ব্যাখ্যা করলাম না, কারণ এটা জাস্ট সমীকরণ সলভ করা হয়েছে। তাহলে সুতরাং আমরা ই সমান সমান লিখতে পারি না যে এইটা, এখন এই যে মাইনাসটা, মাইনাসটা আমরা আমরা হচ্ছে ভিতরে নিয়ে গেছি। ভিতরে বলতে কি, মানে আমরা মাইনাস দিয়ে গুণ করছি, এই ওয়ানটাকে আমরা আগে লিখতে চাচ্ছি, মাইনাস দিয়ে গুণ করার কারণে এটা হয়ে গেছে মাইনাস, এটা হয়ে গেছে প্লাস, তাই ওয়ানটা আগে আসছে, মাইনাস আসছে, R divide by root over R square plus A square. আর এখানে মাইনাস দিয়ে গুণ করার কারণে এই মাইনাসটা বাদ হয়ে গেছে। তো আমরা জানি শূন্য মাধ্যমে বা বায়ু মাধ্যমের ক্ষেত্রে কে এর মান ওয়ান হয়, তো এখান থেকে আমরা কেটা ভ্যানিশ করতে পারি, এই যে তখন আবার আরেকটা সমীকরণ আসবে, সেটাকে আমরা সাত নং দিলাম। এবার সাত নং সমীকরণের ক্ষেত্রেও যদি আর এর মানটা এর চাইতে অনেক বেশি বড় হয়, তখন আমরা ওই যে আগের বার লিখছিলাম না, এরকম ভাবে লিখতে পারি, এই জিনিসটাকে ভেঙে আমরা এইভাবে লিখতে পারি। তো এইভাবে লেখার পরে আবার আগের মতো আমরা কাজ করব, গুণটুন করব। গুণটুন করার পরে ক্যালকুলেশন করার পরে আমাদের এরকম একটা মান দাঁড়াবে। সেম একটু আগে আমি যে জিনিসটা বুঝাইলাম ওইরকম, এই যে দেখেন এরকম আসবে। এখন আমরা কি করব, এটা দ্বারা এটা একবার গুণ করব, এটা দ্বারা এটা একবার গুণ করব। তো ভিতরে যেহেতু one plus A square divide by two R square আছে, আমরা জাস্ট যদি ব্র্যাকেটটা তুলে দিই, ব্র্যাকেট তুলে দিলে কি হয়, এই ওয়ান আর ওই ওয়ান কাটাকাটি যায়, তাহলে এই মানটা সরাসরি এটার সাথে গুণ হয়। এই মানটা সরাসরি এটার সাথে গুণ করলে এরকম দাঁড়াবে, এবং এটাকে আমরা যদি ভেঙে লিখি ই সমান সমান four pi A square sigma divide by four pi epsilon naught R square. এখানে পাই আসলো কেমনে, আমরা উপরে নিচে পাই দ্বারা গুণ করছি সমীকরণটা মেলানোর জন্য, ঠিক আছে। তো আমরা জানি কিউ সমান সমান পাই এ স্কোয়ার সিগমা, এটা আমরা একদম শুরুতে পাইছিলাম, ওই যে শুরুতে কিউ মানে মোট চার্জ আমরা এটা ধরে নিয়েছিলাম, তাই এই মানটার পরিবর্তে আমরা কিউ বসাতে পারি, এবং এটাই হচ্ছে আমাদের নির্ণেয় রাশিমালা। ক্লাসটা অনেক বড়, আমি আরো যদি ব্যাখ্যা করতে চাই তাহলে অনেক বেশি লং হয়ে যায়, তো দেখা গেছে যে তখন ক্লাস করার ইন্টারেস্টটাই আসলে কমে যায়। এই জন্য একটু শর্টভাবে অনেক সমীকরণ আমি দেখা গেছে স্কিপ করছি, দুই দুই তিনটা লাইন আমি স্কিপ করছি, বিশেষ করে যে এই জায়গাটায়। এটার কারণ হচ্ছে মূলত সমীকরণ সলভ করে সময় নষ্ট করার দরকার নেই, এটা আপনারা সবাই জানেন যে এটা গুণ হয়েছে, গুণ টুন করার পর কাটাকাটি হয়েছে, এই ব্যাপারগুলো জাস্ট আমি বলে দিচ্ছি, ঠিক আছে। আর যেটা বললাম যে এগুলো মূলত অফলাইনের বিষয়, এগুলো অনলাইনে এতটাও মানে একশো পার্সেন্ট আপনি বুঝতে পারবেন না কারো ক্লাসে, তাই অফলাইনে এগুলো হান্ড্রেড পার্সেন্ট বোঝা লাগবে, এবং এগুলো বুঝতে হলে আপনার ক্যালকুলাসের জ্ঞান এবং ফিজিক্সের নলেজটা খুব হাই পাওয়ারের লাগবে। তো আজকের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আমরা কষ্ট করে ক্লাসগুলো তৈরি করে আপনাদের জন্য ফ্রিতে দিয়ে দিচ্ছি ইউটিউবে, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করবেন অবশ্যই, এবং আমাদের ফেসবুক পেজে আপডেটের জন্য চোখ রাখতে পারেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক, ফেসবুক গ্রুপের লিঙ্ক এবং সব কিছু আমাদের কমেন্ট বক্সে, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, একটু কষ্ট করে দেখে নেবেন আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম।